সেমন করেন কারণ আল্লাহর আরস থর থর করে আনন্দে কাঁদতেছে তালা আয়াত নাজিল করল হুন্না পড়েন যারা পারেন তারা পড়বেন হুন্না লিবাসুল্লা কম ও আঙ্কম লিবাসুল্লাহ স্বামী হলো বিবির পোশাক বিবি হলো স্বামীর পোশাক যারা আপনারা বিয়ে করছেন আপনাকে বায়ুরুস কয়লা আয়সা বলেছেন আমি রাসুলের সাথে যত রাত ঘুমাইছি দুই বালি সে কোনো দিন ঘুমাইনি আমাদের বাড়ির ছেলে একটা আমার মুখ নবীর মুখ মুখামুখি করে ঘুমানো হলো শূন্য মুখ একেবারে মুখের সাথে মুখ লাগে ঘুমানো হলো নবীর শূন্য আহ আজকে যদি এই সুন্নতের কথা বলি মেয়েরা আমার কাছে সিলিপ দিবে হুজুর খবরদার এই সুন্নতের কথা কন্যা হুজুর এরা যে বিড়ি খাওয়া খায় ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ভোগরা পাটা ঢুকলো মুখের কাছে মুখ গেলে ভূমি বুমি হবি এই জন্য আল্লাহ রাসুল বলেছেন ঘুমানোর শোনেন ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুই ধনি মেসোয়াক করা সুন্নত আবার ঘুমের থেকে ওটার সাথে সাথে দুই ধনকে মেসোয়াক করা লাগবে কি বিড়ি খেয়া পাটা হয়ে যদি কেউ বিড়ি খায় অসুবিধা নাই কিন্তু আপনি ঘুমানোর আগে বড়ই পাতা বড়ই পাতার গরম জলে সোয়া মশারির তলে গান আছে না নাই আপনি বড়ই পাতে সাবে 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 তিনবার কুলি করবেন আর মুখের কোনো দুর্গন্ধ থাকবে না আল্লাহর বান্দার একটু মনোযোগদার শুনবেন দরকার হলে বিড়ি ভাগ দিবেন বাদ দিলে কোনো সমস্যা নাই দুই চার দিন সমস্যা হবে তারপরে দেখবেন আপনার শরীরটা অটোমেটিক আল্লাহ রহমতে ভরপুর করে দিবে জরে কন আলহামদুলিল্লাহ মেয়েটা বলতে আমির আল মমিন ইসলাম আমাকে কি অধিকার দিল উমর ফরত বললেন মা বহু অধিকার তোমাকে ইসলাম দিয়েছে কিন্তু এক নম্বর অধিকার হলো আঠারো বছরের যৌবনা নারীর জন্য ভালো করে শোনেন আঠারো বছরের যৌবনা নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা মেয়েদের অধিকার অনেক আছে না নাই এক নম্বর অধিকার মেয়েটার বয়স কত আঠারো বছরের যৌবনা মেয়ের জন্যে ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা ভালো সুন্দর একটা ছেলের সাথে না ভালো ভালো ছেলের চরিত্র হলো এক পয়সাও ডিমান্ড নিবে না মহারানা নগদ দিবে আপনার এলাকায় ডিমান্ড বোঝেন আপনারা মহারানা বোঝেন মানে একটা টাকাও ডিমান্ড নেবে না যতটুকু মহারণা সব নগদ পরিশোধ করবে এরা হলো ভালো ছেলে আর কারা ডাকাত ডাকাত বোঝেন না ডিমান্ড সব নগদ মহারণা সব বাকি ডিমান্ড সব নগদ আর মহারণা কি সব সব বাকি আপনারা বলেন তো নবীর সবচাইতে গরিব জামাইয়ের নাম হলো হজরত আলী নাম কি আল্লাহ রাসুল যখন বললেন আলী রে ধনী ধনী ছেলের আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল কিন্তু আল্লাহ তাদের এলাও করে নি আলী তোকে আল্লাহ পছন্দ করে ঘটকালি করেছে আমার কলিজার সঙ্গে তোর বিয়ে হবে আলী বুড়ে আঙ্গুল দেখালে মাটি করে রাসুল কে বুড়ে আঙ্গুলে ভর দেখি করিস হুজুর আমার মনের মধ্যে একটু কামনা আসিল আল্লাহ রসুল বলেন মহারণা বিয়ে তো করবার চাই ভালোই মহারণা আমার কি আছে আল্লাহ রসুলই ভালো জানে কি আছে মানে মহারণা দেওয়া লাগবে বলে হুজুর আমার কি আছে রসুল বলেন ওই দেশে হাতের ময়দানে তোর ঢাল থাকবে তোর বাড়ি থাকবে খালি হেলমেটটা বিক্রি করে মহারণা দে তার মানে বোঝা গেল গরিব হলো বাকি দেওয়ার কথা ইসলামে নাই অথচ আমাদের সাউল এলাকায় অনেক ছেলেরা বিয়া করে মহারণা বাকিতে ওমর ফারুক বললেন মা তোমার অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে কিন্তু তুমি ভালো ছেলে কোথায় পাইবা কারণ তোমার তো কোনো অভিভাবক নাই আমি উমর অভিভাবক হয়ে তোমাকে একটা ভালো ছেলের খবর দেই দেখো তো ছেলেটা তোমার পছন্দ কিনা মেয়েটা বললো আমিরাল মোহমেন তাহলে বলেন তো ভালো ছেলের পরিচয় কি ওমর ফারুক বললেন ভালো ছেলের পরিচয় হলো তিরিশ পারা কোরআনের হাফেজ আলহামদুলিল্লাহ কেন কয় পারা আচ্ছা তিরিশ পারা কোরআনের হাফেজ কখন থেকে পাক শুরু হয়েছে গন্ত আপনাকে এলাকায় হাফেজ সাহেব নাই হাফেজ সাহেবেরা কখন থেকে পবিত্র হওয়া শুরু হয়েছে কোন তো বারো বছর এ কে করো বারো বছর এটা ঠিক আছে সাত বছর থেকে ওই ছেলেটা পবিত্র হওয়ার শিক্ষা নিয়েছে কারণ পবিত্র না হলে আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না জোরে কোন ঠিক কিনা লায়মুসু হইল্লার মতো হারণ তুমি স্পর্শই করতে পারবে না যতক্ষণ পবিত্র না হওয়া তাহলে যেই বাচ্চা ছোটবেলা থেকে পবিত্র হওয়ার শিক্ষা নিল ওই বাচ্চা খারাপই করার কোনো সুযোগ নাই তো কয় বছর থেকে নামাজ ধরছে আপনারা জানেন ওমর ফারুক বললেন তিরিশ পারা কোরআনের হাফেজ ছয় লক্ষ হাদিসের হাফেজ ছেলেটার বয়স হলো বাইশ বছর লম্বা হলো ছয় ফুট দুই ইঞ্চি গায়ের রং হলো ফর্সা চাঁদের মতন চেহারা ছেলেটার নাম হলো আবদুল্লা ইবনে উম মেয়েটা বলতেছে আব্দুল্লাহ আব্দুল্লা সন্তান বলে মা তোমার মতো একটা ভালো মেয়েকে যে ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছে বারো বছর নির্যাতনের পরও যে ইমান হারা হয় নাই এমন একটা মেয়েকে যদি আমার ছেলে বউ করতে পারতাম তাহলে বউমা হিসাবে তাকে অধিকার দিয়া দিত সোমানাল্লাহ জোরে জোরেখন না কেন কি মা বেটার কে হয় আপনাকে বেটার বউ নাই তো কি কি কন জোরে কন কি হয় আরো জোরে জোরসে বলুন ওই যে মুরব্বী দেখেন বলতেছে না ওই যে আপনার পাশে যে মুরব্বী বলতেছে না এই জন্যই বলতেছে না বৌমা হয় তোমার সময় হয়েছে কিন্তু বর্তমান আর বৌমা হয় না বউ তার চাল হয় জোরে কোন কথা ঠিক কিনা এমন কান মন্ত্র দেয় একে স্বামী গিলা চলে গেছে বৌগড়ে এখন বাসা বানায় স্বামী স্ত্রী থাকে বাপ মা থাকে আপনাকে এই কি গ্রাম বিষ্ণুপুরে আর ওই বেটা বউ শহর শহরের বাসায় আর বাপ থাকে গ্রামে বিষ্ণুপুরে বাপ মাকে দুই চোখে দেখবার এইরকম বেটার বউ আসে না নাই ধরে বলেন একদিন বাবা অসুস্থ হোক পপুলারে ডাক্তারকে দেখাই দেখেছে বড় ডাক্তার দেখতে দেখতে রাত নয়টা বাজে এখন নয়টার সময় বিশুদ্ধ পরে কেমন আসবে আমি জীবনে বহু জায়গা গেছি কিন্তু এরকম খারাপ রাস্তা দেখে বলেন আমি যে মোশানলি আসলাম বুঝবে আশা মাটি তাসার পরে খালি গাড়ি এই এই আয় আয় রাত নয়টার সময় ডাক্তারের দেখা শেষ এখন বাবা চিন্তা করে রাত নয়টার সময় বিষ্ণুপুরে কেমনে যাব এই রাত নয়টার সময় বিষ্ণুপুরে কেমনে যাব এমন সময় মন বলতেছে কেন তোর ছেলের বাসা নাই ছেলের বাসায় যা এখন কি করবে বেকায়দা ছেলের বাসায় যা রাখতেছে আবদুল্লা রে ছেলের নাম আবদুল্লা আব্দুল্লাহ আবদুল্লা কয় এলাকার সবাই হক সার কয় সাহেব কয় আমার নাম ধরে ডাকে মরক্কের দরজা খোলে তাকায় দেখে বাবা বাবা কি কারণে রাত নয়টাই বলে বাড়ির যাওয়ার কোনো গাড়ি নাই বেকাই দাই তোর বাসা হয়েছে আমাকে একটু থাকতে দিবি আবদুল্লাহ হাত ধরে নিয়ে গিয়ে রেস্ট বসাইছে। বসা বাবা একটু বসেন বইয়ের কাছে গিয়ে বলতেছে কে গো বাবা তো কোনোদিন আসে না আমরা এখানে বাসা করার পর থেকে বাবার মন খারাপ বাবা গ্রামে থাকে আজকে ডাক্তার কাজে বিপদে পড়ে আমাদের বাসায় তুমি একটু বাবার সামনে খাবার দাও বাবা খুশি হবে বউ বলতেছে তুমি জানো সকাল থেকে আমার মাথা পেত না তুমি জানো আমার দাঁড়ার মধ্যে খালি শিরশির করতেছে উঠতে পারলাম না তুমি পারলে তোমার বাপকে খাবার দাও বাবা ডাক আল্লাহ রে তুই কি মনে করছিস বউরা হোটেল বন্ধ হচ্ছে আরে পাগলা থাকার জায়গা নাই তাই বলে কি খাওয়ার জায়গা নাই প্যাট ধরে খাসি একটা ঘর দে আমি একটু ঘুম পালবার চাই আব্দুল্লাহ বল বাবা সত্যি কি তাই বলে হ্যাঁ তুই কি মনে করিস আমার অসুস্থ বৌরে কষ্ট দিয়ে আমার খাওয়া আগে রাত নয়টার সময় বাবা না খাইয়া ঘুমাই গেছে রাত যখন এগারোটা বাজে এমন সময় আব্দুল্লাহর সালা বয়ের ছোট ভাই আব্দুল্লাহর শালা দরজার ডাক দিতে শেফালি আপা শেফালি আপা সঙ্গে সঙ্গে কম্বল ফেলা দিয়ে মারছে লাভ আবদুল্লা তাকায় কম্বল আছে বউ নাই মাজা বেদনা দাঁড়া শিশির করে বাপাইছে আছে নয়টা সালা হচ্ছে এগারোটা দরজা খুলে দিয়ে বলতে ভাই যান এত রাত কেন হলো বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হইসে আপা ঘড়ি দেখি নাই আপা আমি একটু ঘুমাবার চাই বলে পাগল হয়েছিস তুই না খাইয়ে ঘুমাই চোখে ঘুম ধরবে না আয় আয় ডাইনিং টেবিলের চেয়ারে বসায়া মাছ গরম গোস্ত গরম ভাত গরম সব গরম করে ভাইয়ের সামনে দিয়া বলে খাবাই খাবাই তুই না খাইলে তোমার কলিজার মধ্যে শান্তি নাই আবদুল্লাহ ঘরের ভিতর চিন্তা করে নয়টার সময় আমার বাবা এসে তোর মাথা বেদনা পেট শিরশির করে আর এগারো সময় খাবার বার হয়ে যাগে পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় বইয়ের হাত কয় তরকারি পাঁচ তরকারি গরম ভাত শালার মাথায় বউ হাত দেওয়া বলতেছে আর এক টুকরা হয়। আর এক না খাই কোন শান্তি নাই আবদুল্লাহ আস্তে আস্তে বাবা যেই ঘরে ঘুমাই ওই ঘরে জানলার কাছে গিয়ে দেখে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা আবদুল্লাহ দেখতে পাই যে বাবা না খাই আমার খাওয়াইছে যেই বাবা মাটির বিশ্রাম থেকে আমার খাট বানায় দিছে যেই বাবা এত কষ্ট করে আমাকে লেখাপড়া করালো আজকে আমার সেই বাবা না খায় ঘুম পারতেছে আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত আবদুল্লা রে তোর আমল কি আল্লাহ বলতেছেন লিয়া বলু আকুম আই أيكم أحسن عملا وهو العزيز الغفور